আলাপন বন্দ্যোপাধ্যায় অবৈধ, আলাপন বন্দ্যোপাধ্যায় বেআইনি। এবার বাংলা জুড়ে আলাপন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তীব্র ক্ষোভ এবং বিক্ষোভ শুরু হয়ে গেল। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক এবং বুঝে নেওয়া যাক। মঙ্গলবার ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযান কর্মসূচিতে এখনও পর্যন্ত আক্রান্ত হয়েছেন একশো বত্রিশ জন, সতেরো জন মহিলা আহত, পঁয়ত্রিশ জনকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। পনেরো থেকে কুড়ি জনের মেডিকেল হচ্ছে হাওড়া এবং হুগলিতে। আর এই পরিস্থিতিতে আগামীকাল রাজ্যের বিজেপির সভাপতি সুকান্তবাবু বন্ধ ডেকেছেন। আর এই বন্ধের পরিপ্রেক্ষিতে suvendu অধিকারীকে বলতে শোনা যায়, কালকের বন্ধ নিয়ে কেমন কাঁপুনি হচ্ছে সরকারের বুঝতে পারছি। আলাপন বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে প্রেস করছেন, মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিবকে দেখা যাচ্ছে না। আলাপন বন্দ্যোপাধ্যায় তো নিজেই বেআইনি। এমনকি আরজিকর কাণ্ডে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল চক্রান্তকারীদের মধ্যে অন্যতম বলে উল্লেখ করেছেন suvendu অধিকারী। এইটুকু বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। কিন্তু এখানে আলাপন বন্দ্যোপাধ্যায় কেন বেআইনি? কারণ এখানে রাজ্যের মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিব আছে, তারা কিন্তু একবারও সাংবাদিক বৈঠক করেননি। তারা সংবাদ মাধ্যমের সামনে এসে একবারও বলেননি আগামীকালের বন্ধ সম্পূর্ণরূপে বেআইনি, এখানে কোনো রকম বন্ধ করা যাবে না, এই কথাটাও উল্লেখ করেননি। কিন্তু উল্লেখ করেছেন কে? মুখ্যমন্ত্রীর উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়, যার কিনা কোনো স্বীকৃতিই নেই, কেবলমাত্র মুখ্যমন্ত্রীর একজন উপদেষ্টা হিসেবে রয়েছেন। তার কি কোনো সরকারি পদ রয়েছে? কোনো সরকারি পদ নেই। তারপরেও তিনি এসে বিভিন্ন রকমের মন্তব্য করেছেন আগামীকালের বন্ধ নিয়ে। সে কি কি মন্তব্য করেছে সেগুলো কিছুক্ষণ আগেই আপনাদেরকে জানিয়েছিলাম। আর সত্যিই তো তিনি তো সত্যিই বেআইনি, কেননা তার তো নিজেরই কোনো অস্তিত্ব নেই, তার তো নিজেরই কোনো পদ নেই, তিনি তো একজন মুখ্যমন্ত্রীর উপদেষ্টা, সেটা যে কেউ হতে পারে। তাহলে তার কি অধিকার আছে আগামীকাল বন্ধ নিয়ে মন্তব্য করার? হ্যাঁ, এবার আপনি বলতে পারেন আলাপন বন্দ্যোপাধ্যায় স্বাধীন দেশের একজন স্বাধীন নাগরিক, উনি উনার মতামত দিতেই পারেন। কিন্তু একটা প্রশ্ন, সেটা হচ্ছে একটা সরকারি প্রেস কনফারেন্সে এসে তিনি সরকারের মাধ্যমে কিভাবে নিজের বক্তব্য প্রকাশ করতে চাইছেন বা নিজের মাধ্যমে কিভাবে সরকারের বক্তব্য প্রেস করতে মানে পেশ করতে চাইছেন, যখন তিনি নিজে একজন আমলা নয় অথবা কোনো সরকারি আধিকারিক নয়? এটা কি কোনো যুক্তিযুক্ত? আপনি এটা যৌক্তিকতা বলুন, নিজেরাই বলুন আপনারা।